আওয়ামী লীগ যখন পথে নেমেছে, আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না। আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না।
রাজধানীতে পৃথক দুটি স্থানে দুটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রথম ঘটনাটি ঘটে
ইউনুস দিল্লি মুখোমুখি, ইউনুসের বিদায় হতে হবে। ইউনুসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে, সময়ের ব্যাপার, সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনুস, কাজে ইউনুসের বিদায় হতে হবে।
উচ্চ পর্যায়ের জেনারেলরা সেনাপ্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে। সেই মিটিংয়ের একটি ভিডিও কপি তারা প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে। সো 50% অলরেডি উইথড্র। এখন যে বাকি 50% আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্র্যাজুয়ালি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইথড্র করা হবে। এই 50% যেন উইথড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাপ্রধানের সাথে নেগোশিয়েট করছেন।
মহিবুল হাসান চৌধুরী তিনি সম্প্রতি একটা সাক্ষাৎকার দিচ্ছেন রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে।
দর্শক, দেশ পূর্বার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
ইউনুস দিল্লি মুখোমুখি। ইউনুস ঢাকার কিছু নয়, ঢাকার কেউ নয়, অবৈধ দখলদার, যার দরুন বাংলাদেশের ক্ষতি যা হয় যাতে সেই কর্মকাণ্ডগুলো বেশি করে করছে বা করে। ডক্টর ইউনুস এই অবৈধ ক্ষমতা দখলকালেই, প্রাককালেই যদি বলেন, শপথ নেবার প্রাককালেই যখন দেখলেন যে বাংলাদেশ কিছু অংশ, একটি উত্তপ্ত অংশ আছে যে ভারত বিরোধী, সেই ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য শপথ গ্রহণের আগে, এগুলো কথা অনেকবার বলেছি, আবারও বলছি, স্মরণ করিয়ে দিতে হবে বারবার, যে শপথ গ্রহণের আগেই ফ্রান্স থেকে হুঙ্কার দিলেন, প্যারিস থেকে, যে বাংলাদেশ যদি কোনোভাবে আক্রান্ত হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো, কলকাতা কেউ রক্ষা পাবে না। ভারত কি বাংলাদেশকে আক্রমণ করেছিল সেই সময়? ইউনুস শুধুমাত্র বাংলাদেশি ভারত বিরোধী সেন্টিমেন্টকে কবজা করবার জন্য, ক্ষমতার মসনদকে দীর্ঘস্থায়ী করবার জন্য, নিজেকে জনপ্রিয় হিসেবে আবির্ভূত করবার জন্য ভারত বিরোধী, ভারত বিদ্বেষী মন্তব্য করে ক্ষমতার মসনদে বসেছিলেন। এবং ক্ষমতায় বসার পর থেকে ইউনুসের একের পর এক ভারত বিরোধী তির্যক মন্তব্য, যেমন চীনা বিনিয়োগ টানতে গিয়ে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আবার নেপালের প্রতিনিধি ইউনুসের সাথে সাক্ষাৎ করতে এলে নেপালের প্রতিনিধির সাথে সাথে সেভেন সিস্টার্স প্রসঙ্গ টেনেছিলেন তিনি। অতি সম্প্রতি পাকিস্তানি শীর্ষ জেনারেল শাহির শামসাদ মির্জাকে যে একটা বই উপহার দিয়েছেন জুলাই সহিংসতার চিত্রকর্মের, তার প্রচ্ছদটা নিয়েও ভারতে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল, ব্যাপক সমালোচনা হয়েছিল। এই যখন অবস্থা, তখন তথাকথিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একটা মন্তব্য করেন। ভারতের নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে গত শুক্রবার একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিজের কথাবার্তায় সতর্ক থাকার পরামর্শ দেন। সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেছিলেন যে আমরা বাংলাদেশের সাথে কোনো টানাপোড়েন চাই না, তবে ইউনূসকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে। শুক্রবার নেটওয়ার্ক 18 গ্রুপের একটি গণমাধ্যম ফার্স্ট পোস্ট এই সাক্ষাৎকারটি প্রকাশ করে। আর এই সাক্ষাৎকার প্রসঙ্গেই গতকাল রোববার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিক্রিয়া দেখিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি পুনর্ব্যক্ত করেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সার্বভৌম সমতা, পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ। এই মুখপাত্র আরও বলেন, বাংলাদেশ বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। রাজনাথ সিং কিন্তু তার সাক্ষাৎকারে কথাও বলেছিলেন যে ভারত বাংলাদেশের সাথে কোনো দ্বন্দ্ব চায় না, একটা সুন্দর স্বাভাবিক সম্পর্ক চায়। আপনি একের পর এক তির্যক মন্তব্য করে যাবেন, আপনার তির্যক মন্তব্যকে সতর্ক করে দেবে ভারত, আর আপনি সেটি নিয়ে প্রতিক্রিয়া দেখাবেন, এটা তো ভারত নিশ্চয়ই স্বাভাবিকভাবে নেবে না বা নেয় না। এবং ভারতীয়রা এটি বলছে যে রাজনাথ সিং যে কথাটি বলেছেন সেটি যথার্থ বলেছেন ইউনূসের জন্য। এমনকি আমরা বাংলাদেশের মানুষও মনে করি যে ইউনূসের বাড়াবাড়িপূর্ণ কথাবার্তা, বিশেষ করে ভারতকে নিয়ে, কারণ আমরা ভারতের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে চাই। আজকে 15 মাসে ভারতের সাথে সম্পর্ক খারাপের কারণে আমরা বহু ক্ষতিগ্রস্ত হয়েছি। অর্থনৈতিক, পর্যটন, চিকিৎসা, ব্যবসা, বাণিজ্য, নানা ক্ষেত্রে আমরা বহুমুখী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমাদের ভিসা 15 মাসে আমাদের পর্যটন ভিসা টোটালি বন্ধ। ভারতের শুধুমাত্র দুটো ভিসা চালু আছে, চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থীদের জন্য ভিসা। এটিও সীমিত, যথেষ্ট যাচাই বাছাই করে দেয়া হয়। বাংলাদেশের বহু মানুষ ভারতের উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে গত 15 মাস যাবৎ। আমরা তো এমনটা চাই না। আজকে ইউনূস দিল্লি মুখোমুখি, বাংলাদেশ ভারত কিন্তু মুখোমুখি নয়। এর শেষ কোথায়? এর শেষ নিশ্চয়ই হতে হবে, ইউনূসের অবসান হতে হবে। ইউনূসের অবসান হলেই কেবলমাত্র ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন সম্ভব, এছাড়া কোনোভাবেই এই সম্পর্কের উন্নয়ন আর সম্ভব নয়। ইউনূসের বিদায় হতে হবে। ইউনূসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে। সময়ের ব্যাপার, আমরা বলছি, বারবার বলছি, কিন্তু আর কত ভাই, একটা সহ্যের তো সীমা আছে। সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনূস। কাজে ইউনূসের বিদায় হতে হবে। ভারত বাংলাদেশ সম্পর্কের মতো বাংলাদেশের নানা ক্ষেত্রে একটা স্টেবল পরিবেশ আসতে হবে, সেটি একান্ত কাম্য, নইলে বাংলাদেশের খুব বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশে তথা 13 তারিখে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। আন্দোলনের প্রথম স্তর হবে 13 তারিখে ঢাকা লকডাউন। যদি কোনোভাবে ফ্যাসিস্ট খুনি ইউনূস সরকার তার জঙ্গি বাহিনী দিয়ে এটাকে প্রতিহত করার চেষ্টা করে, সর্বোপরি দেশপ্রেমিক পুলিশ বাহিনীর কাছে আমার আবেদন থাকবে, আপনাদেরও শত শত পুলিশকে 5ই আগস্টে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের কোনো বিচার হয় নাই, এই সরকার করে নাই। আপনারা আপনাদের সে পুলিশ ভাইদের স্মরণে পুলিশ ভাইদের পক্ষ নিন, আপনারা এই খুনিদের পক্ষ নেবেন না। সেনাবাহিনী, র্যাব, তাদের কাছে আমার আবেদন থাকবে, জনগণের বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন না। এদেশ জনগণের দেশ। এই ফ্যাসিস্ট খুনি ইউনূস বিদেশের পাপিট হিসাবে কয়েকজন বিদেশিদের নিয়ে গত 16 মাসে কি করেছে আপনারা সবাই জানেন। এদেরকে আর সমর্থন দিবেন না, এদের পক্ষ নেবেন না। 13 তারিখে যদি কোনো অঘটন ঘটে সেজন্য দায়ী থাকবেন আপনারা সবাই, সেজন্য প্রস্তুত থাকবেন। আওয়ামী লীগ যখন পথে নেমেছে, আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না। আমরা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছি, আমাদের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের দায়িত্ব এই দেশ স্বাধীনতা রক্ষা করার। সেই লক্ষ্যে আমি আবারও বলছি, সেনাবাহিনী, র্যাব, পুলিশ বাহিনী, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। আমরা কোনো অহিংস কর্মকাণ্ডে লিপ্ত হব না। আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক মানবাধিকার অধিকারের লক্ষ্যে আমাদের এই 13 তারিখের ঢাকা লকডাউন, আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না। শত বাধা বিপত্তি ভয় ভীতি উপেক্ষা করে আসুন আমরা 13 তারিখে ঢাকা সহ সারা বাংলাদেশে জনগণ সারা বিশ্বকে জানিয়ে দেই, এই ফ্যাসিস্ট খুনি, এই জঙ্গি বাহিনী বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করার চেষ্টা করছে, তার বিপক্ষে আমরা দাঁড়িয়ে আছি। বিশ্ববাসী আসুন, দেখুন আপনারা আমরা কি চাই। আমরা 30 লক্ষ শহীদের রক্তের রঞ্জিত বাংলাদেশকে আমরা সে বাংলাদেশ হিসেবে রাখতে চাই।
মহিবুল হাসান চৌধুরী, তাকে আপনারা সবাই চেনেন, না চেনার কোনো মানেই হয় না। তিনি আওয়ামী লীগ সরকারের শিক্ষামন্ত্রী ছিলেন। তিনি সম্প্রতি একটা সাক্ষাৎকার দিচ্ছেন রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে, আরটি অর্থাৎ রাশিয়া টুডে। সেখানে সেই সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলছেন, সেই সাক্ষাৎকারটি শুনে অবশ্যই ইউনূস সরকারের গদি কেঁপে ওঠা বা কম্পন তৈরি হওয়া, তাদের মনের মধ্যে নতুন করে আবার সংশয়ের সৃষ্টি হওয়া, তাদের মনের মধ্যে নতুন করে আবার ভয় ভীতির উদয় হওয়া, এটা স্বাভাবিক একটা বিষয়।
Especially the Biden family, especially the Clintons, especially the Soroses. These families who had a nexus with Mr. Yunus.
ইংরেজিতে দেওয়া সাক্ষাৎকারটি যদি বাংলা অনুবাদ করা হয়, তাহলে প্রথমেই তিনি যে শব্দটা বলছেন যে নোংরা ভূ রাজনৈতিক খেলায় বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশ সরকারে থাকা আওয়ামী লীগ তারা ক্ষমতাচ্যুত হয়েছে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে, সেটা এই সরকার নিজে স্বীকার করছে। কিন্তু সেই সাক্ষাৎকারে তিনি যে বিষয়গুলো তুলে ধরছেন এই অন্তর্বর্তী সরকারের জন্য, সেটা খুবই এই সরকারের চিন্তার বিষয়। এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক ময়দানে যে পরিবেশ পরিস্থিতি দেখা যাইতেছে, অপরদিকে আওয়ামী সভানেত্রীর তার বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার তিনি অনর্গলভাবে দিয়ে যাচ্ছেন। এবং রাশিয়ার প্রতি বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের একটা প্রচার ছিল যে এই সরকারের সাথেই আছে রাশিয়া। কিন্তু যখন মহিবুল হাসান চৌধুরীর সাক্ষাৎকার নিল রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন রাশিয়া টুডে, তখন কিন্তু তাদের সেই বয়ানটা পুরোপুরি অগ্রহণযোগ্য হয়ে গেল, এই অন্তর্বর্তী সরকারের বয়ান। নওফেল সাহেব তিনি যে বক্তব্যটা, যে কথাগুলো সেখানে বলছেন যে মার্কিন ডিপ স্টেট ইউএসআইডির অর্থায়নে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তিনি কয়েকটা পরিবারকে এখানে দোষারোপ করছেন স্পষ্টভাবে নাম উচ্চারণ করে, জো বাইডেন, ক্লিন্টন এবং সোরেস। তারা মেটিকুলাসলি খুবই সূক্ষ্মভাবে পরিকল্পনা করছে এবং দীর্ঘদিন ধরে পশ্চিমাদের স্বার্থ হাসিলের জন্য তারা বিনিয়োগ করছে, লক্ষ লক্ষ ডলার খরচ করছে। বাংলাদেশের বিভিন্ন এনজিওকে বিভিন্ন সময় টাকা দেওয়া হয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রচার করার জন্য। এবং সেইটার ধারাবাহিকতায় আর তিনি যে কথাটা বলছেন যে জুলাই আগস্ট আন্দোলন, জুলাই আগস্ট আন্দোলন ছিল পরিকল্পিত একটা আন্দোলন এবং এটা একটা সশস্ত্র হামলা। তিনি আন্দোলন শব্দটা ব্যবহার করেন না, তিনি ওখানে ব্যবহার করছেন হামলা। আমি যখন প্রথম নওফেল সাহেবের এই সাক্ষাৎকারটা দেখলাম চ্যানেল অনে, তারপরে আমি একটু খোঁজাখুঁজি করলাম যে আদৌ বাংলাদেশের কোনো পত্রিকা এটা নিউজ করছে কিনা। আমি দেখলাম যে না, অবাক করা বিষয়, কোনো পত্রিকা এটা নিউজ করে নাই। হ্যাঁ, যদিও এই বর্তমান সরকারের মানে প্রথম সারির শত্রু হচ্ছে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগেরই একজন নেতা নওফেল সাহেব, তিনি সাক্ষাৎকার, তার সাক্ষাৎকারে বাংলাদেশের বিভিন্ন নিউজ পত্রিকা ছাপাবে না বা তারা নিউজ করতে পারবে না, এটা স্বাভাবিক বিষয়। কারণ বর্তমান সরকার তো কীভাবে মিডিয়াদের মানে একটা সীমাবদ্ধতার মধ্যে রেখে দিছে এবং রাখার চেষ্টা করতেছে সেটা নতুন করে বলার কিছু নাই, বিভিন্ন সাংবাদিক সম্পাদকের কথা শুনলে আমরা বুঝি। কিন্তু